গরম গরম ধোয়া ওঠা ডিম আলুর এই মাখামাখি ব্যাস একবার বাড়িতে বানিয়ে দেখো। মাছ মাংস বাটিকে সবাই দূরে সরিয়ে রাখবে, এক থালা ভাত বা রুটি পরোটা নিয়ে বসে পড়ো। আমি গ্যারান্টিতে বলছি সবাই ধন্য ধন্য করে চেটে পুটে খেয়ে উঠে পড়বে। এই রেসিপির জন্য আমি ছোট আলু ব্যবহার করেছি। ডিম আর আলু একসঙ্গে ভালো করে সিদ্ধ করে নিয়ে সেটাকে ভালো করে ছুলে নিয়েছি। এবার চাকুর সাহায্যে আমি ডিমটাকে কেটে নিলাম। আমি এখানে চার টুকরো করেছি, তোমরা হাফ করলেও পারো, কিন্তু এটাকে কেটে নিতে হবে সুন্দর করে কেটে। এবার আমি এটাকে রেখে দিলাম। এবার তাহলে রান্না শুরু করে দিই। একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে যে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, আলুগুলো আমি সব নিয়ে নিলাম। আলুগুলো কিন্তু ফাটাবো না, এবারে গোটা গোটায় থাকবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, ধনে জিরে powder, Kashmiri red chilli powder, দুটো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই চামচ টক দই আর একটু কাসুরি মেথি, আর আদা রসুন আর একটা লঙ্কা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। অল্প সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। এই জন্য মেখে রাখবো যেন আলুর মধ্যে সব মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এটা মেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আধা ঘন্টা পরে আবার চলে এলাম। এবার একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল, জিরে আর গোটা গরম মশলা, গন্ধটা যখন ভালো বেরোলো দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার আমি ভালো করে ভাজবো যতক্ষণ না লাল হচ্ছে। এই জন্য একটু লবণ দিয়ে ভাজবো যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার যে ম্যারিনেট করে রেখেছিলাম আলুটা, আলুটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এইভাবে রান্না করলে আলুটার মধ্যে মশলাটা যেমন ভালো ঢোকে, মশলাটা তেমন কষানো ভালো হয়। ঢাকা দিয়ে এটাকে আমি কষাতে থাকবো। তোমরা চাইলে এই পর্যায়ে এটাকে আলুর দম হিসাবে ব্যবহার করে খেতে পারো, কিন্তু আমি এটা রান্না করবো আজকে ডিম দিয়ে। ওয়াও, মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে আর কাঁচা গন্ধটা তো একদমই নেই। এবার আমি প্রয়োজন মতন গরম জল ব্যবহার করব। খুব বেশি জল এখানে ব্যবহার করবে না, কারণ রান্নাটা হতে চলেছে মাখো। এবার একটু ঝোলটা চেখে দেখো লবণ ঠিক আছে কিনা।
মাখো মাখো।
প্রয়োজন মতো লবণ আর সব কিছুকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম আমি চিনি। এবারে যে কেটে রেখেছিলাম ডিমগুলো, আলতোভাবে ডিমগুলো দিয়ে দিলাম। খেয়াল রাখবে ডিমগুলো যেন বেশি ভেঙে না যায়, তাই সাবধানে রান্না করতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটাকে কমিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা, কি দারুণ হয়েছে ঝোলটা। সব শেষে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার রান্না। গ্যাসটাকে অফ করে দাও। এবার তুমি কি দেখাবে সেটার ব্যবস্থা করো। আজ আমি রুটি খেয়েছি, তবে যদি তোমরা চাও ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেয়ে নিতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়। আর এর আগে আমি যতবার ডিমের রেসিপি দিয়েছি তোমাদের ভালোবাসা পেয়েছি ভরপুর, এবারও ভালোবাসা পাবো এই আশায় রাখলাম। আর দেরি না করে ঠান্ডা হয়ে যাওয়ার আগে সবাই মিলে খেয়ে নাও। ডিমের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করতে জানাতে একদম ভুলবে না। এর আগের একটা ভিডিওতে শ্যাম দাস দাদাভাই বলেছে, দিদিভাই আপনার একটা রেসিপি দেখে আমি বাড়িতে ট্রাই করেছি, খুব ভালো হয়েছে, thank you দাদাভাই। এইভাবে কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন রেসিপি। যারা ফেসবুকে আছো তারা আমার পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউবে আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।
রেসিপির জন্য।
দেখা হবে সবার সঙ্গে আবার নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.